কবিতা বেদের_বহর। কবি- জসীমউদ্দীন। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। মধুমতী নদী দিয়া বেদের_বহর ভাসিয়া চলেছে কূলে ঢেউ আছাড়িয়া, জলের উপরে ভাসাইয়া তারা ঘর বাড়ি সংসার। নিজেরাও আজ ভাসিয়া চলেছে সঙ্গ লইয়া তার। মাটির ছেলেরা অভিমান করে ছাড়িয়া মায়ের কোল, নামহীন কত নদী তরঙ্গে ফিরিছে খাইয়া দোল। দুপাশে বাড়ায় বাঁকা তট বাহু, সাথে সাথে মাটি ধায়। চঞ্চল ছেলে আজিও তাহারে ধরা নাহি দিল হায়। কত বন পথ সুশীতল ছায়া, ফুল ফল ভরা গ্রাম। শস্যের ক্ষেত আলপনা আঁকি ডাকে তারে অবিরাম। কত ঢল দিঘি গাজনের হাট রাঙা মাটি পথে ওড়ে, কারো মোহে ওরা ফিরিয়া এলো না আবার মাটির ঘরে। জলের উপরে ভাসায় উহারা ডিঙ্গি নায়ের পাড়া, নদীতে নদীতে ঘুরিছে ফিরিছে সীমাহীন গতিধারা। তারই সাথে সাথে ভাসিয়া চলেছে প্রেম ভালোবাসা মায়া, চলেছে ভাসিয়া সোহাগ আদর ধরিয়া ওদের ছায়া। জলের উপরে ভাসাইয়া তারা ঘর বাড়ি সংসার, ত্যাগের মহিমা পুণ্যের জয় সঙ্গে চলেছে তার। সামনের নায়ে বউটি দাঁড়ায় হাল ঘুরাইছে জোরে, রঙিন পালের বাদাম তাহার বাতাসে গিয়াছে ভরে। ছইয়ের নিচে স্বামী বসে বসে লাঠিতে তুলিছে ফুল, মুখেতে আসিয়া উড়িছে তাহার মাথায় বাবরি চুল। ও নায়ের মাঝে বউটিরে ধরে মারিতেছে তার পতি, পাশের নায়েতে তাস খেলাইতেছে সুখে দুই দম্পতি। এ নায়ে বেঁধেছে কুরুক্ষেত্র বউ শাশুড়ির রণে, ও নায়ে স্বামীটি কানে কানে কথা কহিছে জায়ার সনে। ডাক ডাকিতেছে ঘুঘু ডাকিতেছে কোড়া করিতেছে রব, হাট যেন জলে ভাসিয়া চলেছে মিলি কোলাহলে সব। জলের উপরে কেবা একখানা নতুন জগৎ গড়ে, টানিয়া ফিরিছে যেথায় সেথায় মনের খুশির ভরে।
কোন কোন নায়ে রোদে শুকাইছে ছেঁড়া কাঁথা কয়খানা, আর কোন নায়ে শাড়ি উড়িতেছে বরণ দোলায় নানা। ও নাও হইতে শুটকি মাছের গন্ধ আসিছে ভাসি, এ নায়ের বধূ সুন্দা ও মেথি বাটিতেছে হাসি হাসি। কোনখানে ওরা শির নাহি রহে জ্বালাতে সন্ধ্যা দ্বীপ, এক ঘাট হতে আর ঘাটে যে দোলায় সোনার টিপ। এদের গায়ের কোনো নাম নাই, চারি সীমা নাহি তার, উপরে আকাশ নিচে জলধারা, শেষ নাহি কোথাকার। পড়শি ওদের সূর্য তারকা গ্রহ ও চন্দ্র আদি, তাহাদের সাথে ভাব করে ওরা চলিয়াছে দল বাঁধি। জলের হাঙর জলের কুমির জলের মাছের সনে, রাতের বেলায় ঘুমায় উহারা ডিঙ্গি নায়ের কোণে। বেদের বহর ভাসিয়া চলেছে মধুমতি নদী দিয়া, বেলোয়ারি চুড়ি রঙিন খেলনা চীনের সিঁদুর নিয়া, ময়ূরের পাখা ঝিনুকের মতি নানান পুতির মালা, তরিতে তরিতে সাজানে রয়েছে ভরিয়া বেদের ডালা। নাই নাই ডাকে মোরগ মুরগি যত পাখি পোষমানা, শিকারি কুকুরে রহিয়াছে বাধা আর ছাগলের ছানা। এনায় কাঁদিছে শিশু মার কোলে, এনায় চালার তলে, গুটি তিন চার ছেলে মেয়ে মিলি খেলা করে কৌতূহলে। বেদের বহর ভাসিয়া চলেছে, ছেলেরা দাঁড়ায় তীরে, অবাক হইয়া চাহিয়া দেখিছে জলের ধরণীরে। হাত বাড়াইয়া কেহ বা ডাকিছে, কেহ বা ছড়ার ছুরে। দুইখানি তীর মুখর করিয়া নাচিতেছে ঘুরে ঘুরে। চলিল বেদের নাও, কাজল কুঠির বন্দর ছাড়ি ধরিল উজানি গাঁও। গোদাগাড়ি তারা পাড়াইয়া গেল, পাড়াইল বৌঘাটা, লোহাজুড়ি গাঁও দক্ষিণে ফেলি আসিল দরমাহাটা। তারপর আসি নাও লাগাইল উড়ান খালির চরে। রাতের আকাশে চাঁদ উঠিয়াছে তখন মাথার পরে। ধীরে অতি ধীরে প্রতি নাও হতে নিবিল প্রদীপগুলি, মৃদু হতে আরো মৃদুতর হলো কোলাহল ঘুমে ঢুলি।
কাঁচা বয়সের বেদে বেদেনীর ফিস ফিস কথা কওয়া, এ নায়ে ও নায়ে ঘুরিয়া ঘুরিয়া শুনিছে রাতের হাওয়া। তাহাও এখন থামিয়া গিয়াছে চাঁদের কলসি ভরে। জোছনার জল গড়ায়ে পড়িছে সকল ধরণী পরে। আকাশের পটে এখানে সেখানে আবছা মেঘের রাশি, চাঁদের আলোরে মাজিয়া মাজিয়া চলেছে বাতাসে ভাসি। দূর গাঁও হতে রহিয়া রহিয়া ডাকে পিউ পিউ কাহা। যোজন যোজন আকাশে ধরায় রচিয়া সুরের রাহা। এমন সময় বেদে নাও হতে বাজিয়া বাঁশের বাঁশি, সারা বালুচরে গড়াগড়ি দিয়ে বাতাসে চলিল ভাসি। কতক তাহার নদীতে লুটালো, কতক বাতাসে বেয়ে। জোছনার রথে সোয়ার হইয়া মেঘেতে লাগিল যে, সেই সুর যেন সারে জাহানের দুঃসহ ব্যথা ভার। খোদার আরশ কুরছি ধরিয়া কেঁদে ফেরে বারবার।